বাইরে যা ওয়েদার, এখন কি আর ভাত মাছ খেতে ইচ্ছা করে? এই যে বাইরে একটু একটু বৃষ্টির ফোঁটা পড়ছে, আর একটু মন তো চাইবেই চাইনিজ খাওয়ার জন্য। চলো আজকে কি বানালাম সেটাই দেখাই। আজ বানিয়েছিলাম ড্রাই চিলিচিকেন। এটা কিন্তু এত ভালো লাগে খেতে, এর সঙ্গে আর অন্য কোনো কিছুর দরকার পড়ে না। কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। মাঝে সাঝে দু একটা এর মধ্যে হাড়ও চলে গেছে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসিক কিছু মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কার একটা পেস্ট। দিয়ে দিলাম কিছুটা নুন, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, কিছুটা সয়া সস। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে মেখে 1 ঘন্টা বা ওভারনাইটও কিন্তু রেখে দিতে পারো। আমি প্রায় 1 ঘন্টা মতো রেখেছিলাম। তারপর এটাকে বাইরে বের করে নিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যারা যেরকমভাবে দিতে চাইছো সেরকমভাবে দিতে পারো। আমি কিন্তু এখানে সাদা অংশটা দিয়েছি, কুসুমটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে মেখে নেব। অনেক কবার আমি ডিম ছাড়া করার চেষ্টা করেছি, তবে যত কবারই ডিম ছাড়া করার চেষ্টা করেছি ততবারই কিন্তু পকোড়াগুলো একটু লেগে লেগে যায় কড়াইতে, আর ঠিক স্বাদের হয় না। তবে ডিমটা কিন্তু মাস্ট, যারা ডিম খেতে চাও না বা ডিমে অ্যালার্জি আছে তারা ডিম ছাড়াও কিন্তু করে নিতে পারো। একটা কড়া বসিয়ে দিয়ে খুব ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার পকোড়াগুলো সব লালচে করে ভেজে তুলে নেব। এখানে আমি পকোড়াগুলো দুবারে ভেজেছি। পকোড়াগুলো ভাজা হতে হতে আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা রসুনের কুচি করে নিয়েছি। এই যে চিলিচিকেন বলো আর চাইনিজ খাবার বলো, এতে কিন্তু রসুন যত বেশি দেবে এর টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তাই রসুন যারা দিতে চাও না তারা কিন্তু একবার রসুন দিয়ে ট্রাই করে দেখতে পারো, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কড়াই থেকে সব পকোড়াগুলো তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম রসুনের কুচিগুলো। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার আবারও হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দেব বাটা মশলা। এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কিছুটা জিরের একটা পেস্ট। মশলাটা দিয়ে এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিই। আর খুব ভালোভাবে দেখবে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো যেন একদম বেশি কুক না হয়ে যায়, কারণ এগুলো বেশি কুক হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। মশলাটা ঠিক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা পাকা লঙ্কাটা নিয়েছি, চাইলে এখানে কাঁচা লঙ্কাও নিতে পারো। লঙ্কা কুচিটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন পকোড়াগুলো। সব চিকেন পকোড়াগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা টমেটো সস, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্ল্যাক পেপার। চাইনিজ খাবারে যেমন রসুন খুব বেশি ভালো লাগে খেতে, তেমনই কিন্তু গোলমরিচের গুঁড়োটাও অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়। যত বেশি গোলমরিচ গুঁড়ো দিতে পারবে তত কিন্তু টেস্ট বেশি ভালো আসবে। এবার দিয়ে দিলাম কিছুটা চিনি আর কিছুটা লেবুর রস। এখানে কিন্তু তোমরা ভিনিগারও অ্যাড করতে পারো, তবে আমার কাছে এখন ভিনিগার ছিল না, সেই জন্য আমি লেবুর রস দিয়েছি। ভিনিগার দিলে বলবো লেবুর রস দেওয়ার কোনো কারণ নেই, ভিনিগারেই হয়ে যাবে। আর লেবুর রস দিলে ভিনিগার দেওয়ার কোনো দরকার নেই। সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গরম গরম পরিবেশন করো। এই যে ড্রাই চিলিচিকেন করেছো, এর সঙ্গে বিশ্বাস করো অন্য কোনো কিছু লাগবে না। স্টার্টারে এমন একটা রেসিপি যদি বাড়িতে থাকে, সত্যি অনায়াসে প্লেট ফাঁকা হয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব।